ঘর মোছার পাইপে দিলাম একটা সুতির কাপড় আর হয়ে গেল চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এরকম কিছু টিপস ও আইডিয়া শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে যে রান্নাঘরের সব কাজ কিভাবে সহজে করে নেওয়া যায়, সেই টিপসগুলো যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি প্রায় ওই রকম ধরনেরই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আপলোড করে থাকি প্রায় প্রত্যেক দিনই। কিছু না কিছু ওইরকম থাকে যে কাজটাকে আমাদের সহজ করে তোলে, মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যায়। তো প্রথমে আমি তোমাদের সঙ্গে টিপস শেয়ার করতে যাচ্ছি, যেটা লঙ্কা। লঙ্কা বাজার থেকে আনার সঙ্গে সঙ্গে আমরা যদি এই কাজটা করে নিই তাহলে দেখবে প্রত্যেক দিনের কাজ কিন্তু মানে সহজ হয়ে যাবে। তো যেটা করলাম সেটা হচ্ছে লঙ্কাটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, একটা ঝাঁঝরিতে দিয়ে এই লঙ্কাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে অবশ্যই এটাকে মুছে নিতে হবে, কিংবা সময় থাকলে এটাকে জল ঝরানোর জন্য রেখে দিতে হবে, আর মুছে নিলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। তো যাই হোক, আমি সুতির কাপড় দিয়ে এই লঙ্কাটাকে মুছে নিয়েছি যেন লঙ্কার গায়ে এতটুকুও জল লেগে না থাকে। এখানে বেশ কয়েকটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা মুছে নেওয়ার পরে এই বোটাটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পরে এটা মানে কীভাবে রাখা যায়, তো আমি দুই রকম টিপস দেব। তো সর্বপ্রথমে করব যেটা, সেটা হচ্ছে এক সপ্তাহের জন্য এই লঙ্কাটাকে কেটে নেব। তো যতটা আমার এক সপ্তাহে লাগে মানে ততটা হিসাব মতো কেট মানে কাট করে নেব আর কি। তো এমনটা না যে যতটা লাগবে ততটাই একবারে ওজন করে কাট করতে হবে, একটা আইডিয়া মতো কাট করে নেব যে এটা আমার ছয় দিন বা সাত দিন হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি কাট করে নিয়েছি। কাট করার পরে ছোটো একটা কৌটোর মধ্যে, সেই যদি কাঁচের কৌটো হয়, বয়াম হয় তাহলে বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এই যে অনলাইনে খাবার দাবারগুলো অর্ডার করি সেই কৌটোর মধ্যে ভরে দিলাম। তো এইভাবে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে দেখবে এতটাই সুবিধে হবে, যখন আমি রান্নাবান্না করব তখন এটাতে হাত দেওয়ার আর কোনো প্রয়োজন নেই, এই চামচে করে তুলে আর রান্নায় ব্যবহার করতে পারবো। এবারে বাকি যেটা রয়েছে সেটা তো বোটা ছাড়িয়ে নিয়েছি, আর এটাও একটা কন্টেনারের মধ্যে এইভাবে রেখে দেবো। এভাবে রাখলে হবে কি বলো তো, যখন আমার প্রয়োজন হবে এটা বার করে আমি ইউজ করতে পারবো, কারণ এটা ধোয়া টোয়ার কোনো ঝামেলা নেই বা বোটা ছাড়ানোর কোনো ঝামেলা নেই। আর বোটাটা ছাড়িয়ে নিলে না এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে ভালো থাকে। তো তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, যখন হাতে সময় থাকবে তখন এই কাজগুলো করে নিতে হবে। চলো দেখে নেওয়া যাক এবার পরবর্তী টিপ। পরবর্তী টিপ, সেই ধরনেরই হবে। যেমন ধরো এটা হচ্ছে সিম। তো আমাদের হাতের কাছে যখন সময় থাকবে, কারণ আমরা তো ব্যস্ত থাকি, কিন্তু ব্যস্ততার মাঝেও আমরা নিজের জন্য সময় বার করে নিই। আর কোনো কোনো সময় এমনটা হয় যে কোনো কাজ থাকে না, আমরা ফ্রি থাকি। তো যখন আমরা ফ্রি থাকবো তখন যদি এই কাজগুলো করে নিই তাহলে রান্নাবান্নার সময় তাড়াহুড়ো হবে না। কারণ রান্না করার সময় অনেক সময় এমনই হয়, মনে হচ্ছে আমরা যেন রান্না নয় যুদ্ধ করছি। আমার সঙ্গে তো এরকম হয়ে থাকে। তো যাই হোক, কার কার সঙ্গে এরকম হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে। তো যদি আমাদের হাতের কাছে সময় থাকে আর সেই সময় এই কাজগুলো মানে এই সিম বানাতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এইভাবে যদি বানিয়ে আর কন্টেনারের মধ্যে রেখে দিই তাহলে সকালে উঠে রান্নাবান্নার কোনো চাপ থাকবে না, একেবারে পার করে আর রান্না করতে শুরু করে দেবো। কারণ এই যে সবজি বানানোর ব্যাপার থাকে আর সেটাতে অনেকটা সময় আমাদের লেগে যায়। তো এইভাবে আমি রেখে দেবো, আর বাকি যেটা রেখেছি আমি থালার মধ্যে সেটা এক্ষুনি এটা ভাজা করব। তো যাই হোক, এইভাবে তোমরা করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস বলবো না এটা, বা আইডিয়া, আইডিয়াই হবে এটা। তো যাই হোক, এই যে এই কার্ডটা মানে এটা প্লাই ছিল, মানে আমাদের ওপরে কাজ চলছিল, তো সেই থেকে এই টুকরোটা থেকে গেছিলো। তো আমি এইভাবে নিচে রেখে দিয়েছিলাম, কিন্তু নিচে রেখে দিলে না এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, যেহেতু এটা প্লাই রয়েছে। তো আমি ভাবলাম যে এটা কিছু করব আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমি যেটা নিজের জন্য করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা নিয়েছি আমি কার্ডবোর্ড, তো শক্ত টাইপের কার্ডবোর্ড নিতে হবে অবশ্যই। তো অনেক সময় এই শক্ত টাইপের কার্ডবোর্ডগুলো আমাদের ঘরে এটা সেটা আসতেই থাকে। তো এই কার্ডবোর্ডগুলো এইভাবে মানে টাইট করে রোল করতে হবে। টাইট করে রোল করার পরে এই যে সেলো টেপ কিংবা ব্ল্যাক টেপগুলো থাকে না, তো ওইগুলোই এখানে ভালোভাবে মানে ও টেপ দিয়ে ভালোভাবে এটাকে চিপকে নিতে হবে যেন কোনো মতে না খুলে। তো যাই হোক, আমি একটা করে দেখাচ্ছি, তারপরে মানে জাস্ট আমি আইডিয়া দিচ্ছি, তোমরা হয়তো আমার থেকেও ভালো করে নিতে পারো বা তোমরা হয়তো আমার থেকে ভালো জানো। তো যাই হোক, আমি যেটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার দেখো এই এরকম ধরনের আমাকে চারটে লাগবে, মানে চারটে এর পায়া তৈরি করব, একটা টেবিলের মতো তৈরি হয়ে যাবে আর কত সুন্দরভাবে তৈরি হবে। তো যাই হোক, আমার তো ভীষণই ভালো লাগছে যে এত সুন্দর করে আমি করে নিতে পেরেছি আর কি। তো এই যে রোলগুলো থাকে না, তো এই রোলগুলো এখানে ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে ভেতরে এই কার্ডবোর্ডগুলো টাইট করে ভরে দিতে হবে, তাহলে কিন্তু মজবুত হবে এটা। আর এই যে কালার পেপারগুলো, এগুলোর তো দাম খুব বেশি নয়। তো যাই হোক, এভাবে এই কালার পেপার দিয়ে এগুলোকে কভার করে নিলাম। করার পরে আর কিচ্ছু নয়, কী করব, এটাকে পাল্টে নিলাম, মানে যেদিকে প্লাই রয়েছে সেটা তো ওপরেই রাখবো অবশ্যই। তো এইভাবে আমি গ্লুগান দিয়ে এগুলোকে পায়া, মানে টেবিলে যেমন পায়া হয় ঠিক সেই রকম পায়া তৈরি করে নিলাম।
ব্যাস তৈরি হয়ে গেছে ছোট্টখাটো একটা টেবিল। আর এটা না রান্নাঘরে দেখতে ভীষণই, এই যে প্লাইটা ছিল ওপরে, সে কারণে আমি এটা মানে নষ্ট করলাম না, ভালো লাগলো সেই রান্নাঘরে রাখবো বলে এটা করে নিলাম। এবারে এটা আমি নিচে রেখেছিলাম তো নষ্ট হয়ে যেত, আর এটা এভাবে করার কারণে আমার ওপরেও রাখা হবে প্লাস নিচেও রাখা হবে, মানে এর ভেতরেও রাখা হবে। তো কেমন লাগলো বন্ধুরা এই আইডিয়াটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি এই প্লাই দিয়ে মানে প্লাইয়ের টুকরোটা দিয়ে করেছি, তোমরা চাইলে না শক্ত শক্ত কার্ডবোর্ড দিয়েও এইভাবে করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক এই যে ঘর মোছার পাইপগুলো যখন এ নষ্ট হয়ে যায় তখন কিন্তু এগুলো আমরা একদিকে ফেলে রাখি, তো এগুলো আমরা অনেক কাজে ব্যবহার করে নিতে পারি। তো আজ আমি যেটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ঘর সংসার সামলানোর ব্যাপারটা শুধু রান্নাবান্নাই নয়, অনেক রকম প্রচুর কাজ থাকে যেটা মানে বলে শেষ করা যাবে না। যারা গৃহিণী তারা অবশ্যই জানবে যে কত রকম আমাদের মাথায় হেডেক থাকে। তো যাই হোক, আমি এইভাবে যে ঘর মোছার পাইপটা ছিল না, তো উল্টো দিকে এইভাবে এরকম ফুটো থাকে, তার মধ্যে সুতির নরম কাপড় একটা ভরে দিলাম। আর ভরার পরে এই যে ওয়ালে যেগুলোতে আমাদের হাত যায় না সেগুলো আমরা এইভাবে না ক্লিন করে নিতে পারি, ঝুলটুল থাকলে পরিষ্কার করে নিতে পারি, কিংবা যদি মানে ন্যাকড়াটাকে মানে কাপড়টাকে যদি ভিজাতে চাও তাহলে অবশ্যই একটুখানি জল ছিটিয়ে নরম করে নিতে পারো ওই রকম জায়গা মোছার জন্য। তো এই যেমন ধরো এই ফটো ফ্রেমগুলো কিংবা ঘড়ি কিংবা ওপরে যে ওয়ালে থাকে এসি ফেসি কিংবা ফ্যান, এইরকম ধরনের জিনিসগুলো না আমরা এইভাবে খুব পরিষ্কার করে নিতে পারি। কারণ এই যে পাইপটা রয়েছে, পাইপটা কিন্তু অনেকটা হার্ড থাকে আর অনেকটা কাজে আমরা লাগিয়ে নিতে পারি। আর শুধু এখানেই শেষ নয়, যে কাঁচের জানালাগুলো থাকে চ্যানেলের, তো সেগুলো কিন্তু পরিষ্কার করার জন্য এই এটা না ভীষণই উপকারী হবে। মানে আমি করলাম আর করে এতটাই আমার সহজ মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো যাই হোক, তোমরা অবশ্যই এইভাবে এই পাইপগুলোকে না কাজে লাগিয়ে নিতে পারো। এভাবে জানালাগুলো কিংবা জানালার পেছন দিকে যে আমাদের হাতটা যায় না, তো এটা দিয়ে কিন্তু খুব সহজে আমরা জানালার পেছন দিকেও ক্লিন করে নিতে পারি। তো অবশ্যই কাপড়টাকে একটুখানি ভিজিয়ে নিতে হবে, তাহলে পরিষ্কারটা ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।